নমস্কার বন্ধুরা, আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আমার ঘরটাকে একটুখানি বদলানোর চেষ্টা করছি। মামামের সামনেই অন্নপ্রাশন, সেই উপলক্ষে ঘরের লুকটা একটুখানি চেঞ্জ করছি। তাই ঘর পরিষ্কারের তোড়জোড় কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। খাটের নিচ, আলমারি, আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুব ভালো হয়েছে, যেগুলো ইঁদুরে খেয়েছে, পুরো নতুন প্যাকেটটাই পুরো ইঁদুরের পেটেই গিয়েছে। তো পরে ভাবছি যে খুব ভালোই হয়েছে যেটা আমার পেটে না গিয়ে ইঁদুরের পেটে গিয়েছে, কারণ আমার পেটে গেলে যদি আবার ক্যান্সার হতো, বলা তো যায় না। যাই হোক, মজা করলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন আলমারিটা কিন্তু আমাদের এই দিকে ছিল, মানে খাটের দিকে মুখটা ছিল। তো আলমারিটা সরিয়ে নিচ্ছি, আমি আর হাজব্যান্ড মিলে দুজনের আলমারিটা সরাচ্ছি, কারণ ঘরের লুকটা একটু চেঞ্জ করব। দেখবেন এদিক ওদিক সরালে, খাট আলমারি যদি আমরা সরাই তাহলে ঘরের লুকটাই কিন্তু অনেকটা অন্যরকম হয় আর নতুন নতুন ফিল হয়। আমার তো তাই মনে হয়। তাই আমি মাঝে মাঝে একটুখানি ড্রেসিং টেবিল, খাট, আলমারি একটু সরিয়ে ঘরের লুকটা বদলানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে পরের দিন, মানে প্রথম দিন তো আমি আলমারিটা সরিয়ে ঘরটা পরিষ্কার করেছিলাম। ঘরে প্রচণ্ড খাটের নিচে অনেক নোংরা জমেছিল, তো সেগুলো পরিষ্কার করেছিলাম। একদিনে তো সব সম্ভব হয় না ছোটো বাচ্চা নিয়ে। এটা হচ্ছে পরের দিন। পরের দিন কী করছি, আমি ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ ড্রেসিং টেবিলটাও দেখলাম অগোছালো হয়েছিল। ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিলাম। তারপরে আমি খাটের নিচটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একদম পুরো নিচ পর্যন্ত যে ধুলোবালিগুলো আছে সেগুলো একদম বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত ধুলো বেরিয়েছে খাটের নিচে। এই ধুলোগুলো ছিল, কারণ খাটের নিচে তো রোজ একদম একদম ঢুকে ঝাড় দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই কিন্তু ধুলো পড়ে যায়। জানি না কেন ধুলোটা হয়, তো ধুলোটা পড়ে যায়। যাই হোক, তো এই যে আমি এগুলো একটা প্লাস্টিকে ভরে নিয়ে ফেলে দেবো, কারণ এইভাবে যদি ঘর থেকে বাইরে নিয়ে যাই বাইরেটাও ময়লা হয়ে যাবে, সেই কারণে আমি এইভাবেই নিলাম। আর এই দিকে দেখুন প্রিঞ্জা কি সুন্দর পাশের রুমটা পরিষ্কার করছে।
আমি এদিকে কাজ করছি দেখে আমি জানিও না, ওই ঘরে গিয়ে দেখছি যে ও বিছানাটা গোছাচ্ছে। আর সত্যি ও দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আর আমি কিন্তু প্রিঞ্জাকে ঘর পরিষ্কার কথা একবারও বলিনি যে তুমি ওই ঘরটা পরিষ্কার করো। দেখছে মা সকাল থেকে এই ঘরটা পরিষ্কার করছে, তাই নিজে থেকেই ও আমার কষ্ট হবে ভেবে তো ওই ঘরে গিয়ে ও ঘর পরিষ্কার করতে লেগেছে। আমি তো দেখে অবাক, সত্যি মেয়েরা মনে হয় এরকমই হয়, জানি না, হয়তো আমার কোনো পুণ্যের ফল, তাই এই জন্মে আমি এরকম দুটো সুকন্যাকে আমি আমার গর্ভে ধারণ করেছি। মাঝে মাঝে সত্যি খুব গর্ব হয় যখন সবাই বলে যে তোমার মেয়েরা মানে খুব ভালো শিষ্টাচারের মধ্যে দিয়ে যায়, তোমার মেয়ের কথাবার্তা, তোমার মেয়ের আচার আচরণ খুব ভালো, তখন সত্যি মা হিসেবে গর্ব তো ভীষণ হয়, খুব ভালো লাগে যখন সবাই বলে আর কি।
যাই হোক।
খাটটা এবার চেঞ্জ হচ্ছে, যে কাকা এসেছে, কাকা এসে খাটটাকে ঘুরিয়ে দেবে, কারণ নাটগুলো যে খুলতে হবে আর খাটটা এত ভারী আমাদের পক্ষে সম্ভব নয়, তাই কাকাকে ডাকলাম, কাকা এসে খাটটা আবার এদিক থেকে ওদিকে ঘুরিয়ে দেবে, এরপর কিন্তু সুন্দর হবে। এরপর খাটটা পরিষ্কার করার পর খাট থেকে অনেক ধুলো বেরিয়েছে, জানেন তো, কাঠের অনেক ধুলো থাকে না, তো সেই কারণে আমি ভাবলাম যে আরেকবার ঘরটা মুছে ফেলি। আজকে ঘরটা দুবার মোছা হয়ে গেল, তো মোছা হতে আরও পরিষ্কার হয়ে গেল। আর ঘরটা কত সুন্দর লাগছে দেখবেন, একটুখানি ওয়েট করুন, ঘরটা মুছে নিই তারপরেই দেখাবো। সত্যি ঘরের লুকটাই যেন বদলে গেছে, আমি তো চিনতেই পারছি না কি ভালো লাগছে আমার।